Welcome to Sewli's kitchen. আজকে চলে এসেছি তোমাদের কাছে মাটনের একটা রেসিপি নিয়ে। মাটন কষা আমরা নানা রকমভাবে খেয়ে থাকি, তবে আজকের যেটা রেসিপি সেটা কিন্তু একটু ভিন্ন। আজকে করব মাটির হাঁড়িতে এবং মাটির উনুনে মাটন হবে। তো মাটনগুলোকে প্রথমে আমরা ভালোভাবে ফ্রেশ করে করে নেব। তারপরে দেন আমরা একটা উনুনের মধ্যে সব কিছু দিয়ে রেডি। তার আগে আমাদেরকে মাটনটাকে ম্যারিনেট করতে হবে সমস্ত কিছু দিয়ে। একটা পাত্রের মধ্যে জিরে, আদা বাটা এবং সঙ্গে যা যা লাগে সমস্ত কিছু দিয়ে দেব। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। দেন আমরা দিচ্ছি পেঁয়াজ কুচি এবং এর সঙ্গে অল্প কয়েকটা গোটা রসুন কোয়াও ছিল, ঠিক আছে। রসুন কোয়াগুলো কিন্তু ভীষণই ভালো লাগে। আর দিয়ে দিলাম হলুদ। দেন আমরা এটাকে একটু ভালোভাবে মাখিয়ে নেব এবং এর মধ্যে লবণটা স্বাদ মতো অবশ্যই দেব। স্বাদ মতো লবণ দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ম্যারিনেট করে নিতে হবে। তেলটা অবশ্য দিইনি, এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দেব, যাতে এটার জন্য আর এক্সট্রাভাবে দিতে লাগে না। তবে আমরা দেব, একটু দেরি করে দেব, সেটা মাটির উনুন যখন হাঁড়ি দেব ঠিক তখনই ওর মধ্যে দিয়ে দেব। তো এটা রেডি হয়ে গেছে। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা যেহেতু একটু হাতে ধরে সে কারণে
হাত আর দেব না। তো যাই হোক, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার এটা ম্যারিনেট করার জন্য না করেও 15 মিনিট আমরা কিন্তু রেখে দেব। এদিকে মাটির উনুনের মধ্যে আর মাটির হাঁড়িতে চাপিয়ে দিয়েছি তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা আর সামান্য অল্প পেঁয়াজ কুচি দিয়ে সেটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অনেকেই সমস্ত কিছু দিয়েই তারপরে ঢাকা দিয়ে দেয়, কিন্তু আমরা একটু ভিন্নভাবে করার চেষ্টা করলাম। হালকাভাবে ভেজে নেওয়ার পর আমরা এর মধ্যে মাটনটা যেটা ম্যারিনেট করে রাখা আছে সেটা এবারে এর মধ্যে দিয়ে দেব। প্রায় হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দিচ্ছি মাটনটা।
যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে রাখবে, তাহলে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে চলে যাবে। এবার তার মধ্যে অল্প সামান্য জল এবং অল্প সামান্য পেঁয়াজ কুচি দিয়ে নেক্সট আমাদের যেটা করতে হবে সেটা শুধুমাত্র হালকা করে আঁচ দেওয়া। এবারে আমরা এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং নাড়াচাড়া করে নেওয়ার পর ঢাকা দিয়ে দেব। আর আগুনের পরিমাণটা যেন একদমই খুব হালকা এবং অল্প পরিমাণে হয়, এটা সবথেকে গুরুত্বপূর্ণ। দিয়ে দিলাম ঢাকা এবং ঠিক এইভাবেই অল্প আঁচে চলতে থাকছে আমাদের মাটন কষা। তো অনেকক্ষণই হয়েছে, এবার দেখা যাক কেমন হয়ে এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ বেশ ভালো সুন্দর হয়ে রঙও এসছে এবং সেটা ধীরে ধীরে ফুটছে। এটা কিন্তু ধীরে ধীরেই হবে, না হলে কিন্তু ঠিক সেই রকম টেস্ট হয় না। এখনও অনেকটাই বাকি রয়েছে, তো নাড়াচাড়া মাঝখানে করে নিলাম। দেন আমরা আবার ঢাকা দিয়ে দেব। একবারে শেষ পর্যায়ে আমাদের মাটন কষা। এবারে আমরা এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। শেষ পর্যায়ে যে কাজ থাকে সেটাই এবার রয়ে গেছে। তো এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা আর সঙ্গে অবশ্যই অল্প সামান্য ঘি দিয়ে দেব। দেন এটা নাড়াচাড়া করে একেবারে আমাদের রেডি হয়ে যাবে মাটন কষা। এর স্বাদ অতুলনীয়, তোমরা যদি একবার চাও করে খেয়ে দেখতে পারো, ভীষণই টেস্টি হয় এবং মনে থাকার মতো। আর রেসিপিটা ভীষণই ইজি, ঠিক অল্প সময়ের অপেক্ষা করলেই একেবারে রেডি হয়ে যাবে এই মাটন কষা। তো একেবারেই হয়ে গেছে, আমরা একদমই নামিয়ে ফেললাম। এবার তোমরা দেখতে পাবে এই মাটন কেমন হয়েছে।
চলো তাহলে এবারে আমরা এটাকে একটা বাটির মধ্যে তুলে নিই। তো এইভাবেই এই মাটন কষা অবশ্যই তোমরা ট্রাই করিও এবং সঙ্গে থেকো আমার সাথে। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। এখনকার মতো এই পর্যন্ত। ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। টাটা।